নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ, আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। আজ মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি চন্দ্রকোনা রোডের কেয়াবনী অঞ্চলে, মানে কেয়াবনী এলাকাতে, যেখানে একটি আহ, পূজা মণ্ডপে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে সাজসজ্জা, যে পরিবেশ ন্যাচারাল, যে যেভাবে সাজানো হয়েছে, যেভাবে উপস্থাপন করা হয়েছে তা সত্যি এক কথায় অবর্ণনীয়। এই মন্দিরের কারুকার্য করা হয়েছে সম্পূর্ণ কাঠের, কাঠকে উপকরণ হিসাবে ব্যবহার করে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই পূজা মণ্ডপের কমিটির সদস্যদের, জেনে নেব এই পূজা মণ্ডপ সম্বন্ধে বিস্তারিত কিছু তথ্য। দাদা, আপনাদের এই পুজো কত বছরে?
আমাদের সাতাশতম বর্ষ, এটা সাতাশতম বর্ষ।
দাদা, এবছরের পুজোর থিম কি?
ডাকঘর, এবারে থিম ডাকঘর।
মানে মন্দিরের এই যে এত সুন্দর কারুকার্য, উপকরণ হিসাবে কি ব্যবহার করা হয়েছে?
প্লাই, বিশেষ করে প্লাই আছে, আর শোলা আছে, আর আর হচ্ছে বিভিন্ন ফুলের প্লাস্টিক ফুল আছে, এসব দিয়ে করা হয়েছে।
কতদিন ধরে মানে এই এই মন্দিরের কাজ নির্মাণ মানে তৈরি চলছে কাজ?
মন্দির নির্মাণ কাজ প্রায় দু মাস ধরে চলছে।
আচ্ছা, মানে এই পুজোর এবছরের পুজোর থিম কি?
ডাকঘর, ডাকঘর।
ডাকঘর।
হ্যাঁ,
আচ্ছা, আর এবছরের পুজোর বাজেট কিরকম আপনাদের?
বাজেট আমাদের প্রায় সাড়ে পনেরো লক্ষ।
কিছুদিন আগেই তো বৃষ্টি শুরু হয়েছিল, প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছিল, কি ভেবেছিলেন যে এইভাবে পুজোয় কোনো তার প্রভাব পড়েছে কিনা?
না, এটা আমরা খুব চিন্তিত হয়ে পড়েছিলাম যে আমাদের পুজোতে কি হবে, কিন্তু সব মায়ের কৃপা, আমাদের মোটামুটি যা ওয়েদার দিয়েছেন, আমাদের প্যান্ডেল আমরা উতরে গেছি। আশা করি পূজার বাকি কটা দিন আমরা সুষ্ঠুভাবেই পার করতে পারবো।
মানে প্রত্যেক বছর যেভাবে দর্শনার্থীদের আগমন হয়, এবছরও কি সেই রকমই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
সেই রকমই
আমি আগামী দিনগুলোতে আরো দর্শনার্থী আসবে আশা রাখছি।
এই পুজোর পাঁচ দিন ধরে এইরকম একই ভাবে দর্শনার্থীদের
দর্শনার্থী বাড়বে, যত দিন যাবে বাড়বে। সপ্তমী অষ্টমীতে প্রচুর দর্শক আসবে।
পাঁচ দিন পাঁচ দিন কেন, বিজয়ার পরের দিনও আমাদের এইভাবে দর্শনার্থী থাকে।
হ্যাঁ, আমাদের হিমশিম খেয়ে যেতে হয়, যারা ভলেন্টিয়ার থাকে কর্মকর্তাদের হিমশিম খেয়ে যেতে হয়। এত বড় পূজা একটা মেনটেন করতে হিমশিম খেয়ে যেতে হয়। আমরা আরো ভিড় বাড়বে।
দাদা, আপনি এই কমিটি,
আমি হচ্ছে, আমার নাম পিন্টুলাল ঘোষ, আমি আমাদের পরিচালনায় দাদাভাইয়ের সঙ্গে, আমি দাদাভাইয়ের সঙ্গে প্রেসিডেন্ট।
আপনি কি বলবেন এই পুজো সম্বন্ধে? আপনার কি বলবেন
আর কি বলবো আমি, আর কি বলবো, আমাদের পূজা এইভাবে চলছে, আজ বিগত সাতাশ বছর ধরে এইভাবেই চলছে। তো এবছরও ধরে রাখার চেষ্টা করেছি এবং সেটা আমরা ধরেও রেখেছি। দেখি আরো আগামী দিনে কি করতে পারি আমরা, আরো কিভাবে ধরে রাখতে পারি।
আগামী দিনে? অনেক অনেক অভিনন্দন জানালাম, শুভেচ্ছা জানালাম আপনাদের এই পূজা এত সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। অনেক অনেক আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে। আমরা কথা বলে নিলাম এই কমিটির সদস্যদের সাথে।
এবং জেনে নিলাম এই পূজা মণ্ডপ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। দাদারা বলছেন যে এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল বা বৃষ্টি এই পুজোতে বা প্রাকৃতিক দুর্যোগ কোনো রকম ভাবে কোনো প্রভাব ফেলেনি। প্রত্যেক বছরের মতো এবছরও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং সেই একই আনন্দের উচ্ছ্বাস দেখা যাচ্ছে তাদের মধ্যে। ক্যামেরায় গৌরাঙ্গ ভট্টাচার্যের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।